আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা সৌদি আরবের ব্যাঙ্কে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে আজকের তারিখ হচ্ছে উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটি জানিয়ে দেবো তাহলে চলুন কথা না বাড়ি শুরু করা যাক তো আজকে ফাওয়ারি স্মার্ট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা পাঁচ পয়সা ইউরোপে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা আটানব্বই পয়সা মোবাইল পেয়ে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা এস টি পেয়ে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা তাওয়াল আলরাজি দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা ইনজাস দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সাতান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সাতান্ন পয়সা এসএনবি কুইক পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সাতান্ন পয়সা এএন বি টেলিমানি দিচ্ছে এক রিয়েলে এক টাকা ছাপ্পান্ন পয়সা তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাঙ্কের আজকে সর্বোচ্চ ট্যাকা রেট দিচ্ছে ফাওয়ারি স্মার্ট এক রিয়েলে বত্রিশ টাকা পাঁচ পয়সা ইউরপে দিচ্ছে এক রিয়েল একত্রিশ টাকা আটানব্বই পয়সা মোবাইল পে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা আপনারা যদি ফাওয়ারি স্মার্ট দিয়ে দেশে টাকা পাঠান তাহলে ট্রান্সফার ফি দিতে হবে পাঁচ রিয়াল পঁচাত্তর হালালা ইউরোপে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে চোদ্দো রিয়েল পঁচানব্বই হালালা মোবাইল পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট শো দিতে হবে বারো রেল পঁয়ষট্টি হালালা এস পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট শো দিতে হবে শত রেল পঁচিশ হালালা আলিনমা পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট শো দিতে হবে শত রেল পঁচিশ হালালা তাওয়াল আল্লাহ দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো শত রিয়েল পঁচিশ আলানা তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাঙ্কের টাকা রেট তো আজকের তারিখ হচ্ছে উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সো যারা দেশে টাকা পাঠাবেন টাকা পাঠানো আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে তারপর দেশে টাকা পাঠান সো আজকে এই পর্যন্তই আশা করছি বুঝতে পারছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন